ভুতের আসর। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়। Welcome back, সকলকে স্বাগতম জানাচ্ছি ভূতের আসর ইউটিউব চ্যানেলের 29 নম্বর এপিসোডে। আজকের এপিসোডটি লিখে পাঠিয়েছেন রাইহান আহমেদ। তিনি ঘটনাটি যেভাবে লিখে পাঠিয়েছেন আমি ঠিক সেভাবে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম মুস্তাফিজুর ভাই, আশা করি আপনি ভালো আছেন। আপনি যেভাবে মানুষের সামনে ভয়ের অজানা দিকগুলো তুলে ধরছেন সত্যি প্রশংসনীয়। আপনার ইউটিউব চ্যানেল ভূতের আসর দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে, কারণ আপনি শুধু গল্প বলেন না, আপনি ভয় দেখাতে জানেন। আপনার উপস্থাপনার ভঙ্গি, ব্যাকগ্রাউন্ড সাউন্ড আর গল্পের নির্বাচনের স্টাইল সব মিলিয়ে দর্শকের মনে এক চিরস্থায়ী ছাপ রেখে যায়। আপনি চালিয়ে যান ভাই, আপনার দর্শকরা সবসময় আপনার পাশে আছে। আজকের ঘটনাটি ভয়ঙ্কর অথচ বাস্তব অভিজ্ঞতামূলক। এই ঘটনাটি আমাদের পাঠিয়েছেন রাইহান আহমেদ, গ্রাম কোলাঘাট, উপজেলা হাতীবান্ধা, জেলা লালমনিরহাট। আমার নাম রাইহান আহমেদ। আমি লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার কোলাঘাট এক গ্রামে থাকি। এই ঘটনাটি আজ থেকে প্রায় 10 বছর আগে, যখন আমি ছিলাম কলেজ পড়ুয়া একজন তরুণ। কিন্তু ঘটনা এতটা ভয়ঙ্কর, এতটা অদ্ভুত, আজও যখন চোখ বন্ধ করি তখন সেই দৃশ্যগুলো চোখের সামনে ভেসে ওঠে। আমার বাড়ির পেছনে একটি পরিত্যক্ত জমি ছিল। সেখানে অনেক আগেই একটা ছোট কাঁচা ঘর ছিল, যেটা এখন আর নেই। সেই জায়গায় এক পুরনো বকুল গাছ দাঁড়িয়েছিল, ফুলে ফুলে ভরা। গাছটার নিচে দাঁড়ালেই মাথা ঝিমঝিম করত, বুক ধরফর করত। আমরা ছোটবেলা তখন সাহস করে সন্ধ্যার পর ওই দিকে যেতাম না। এই গাছটার নিচে নাকি কিছু ছায়া দেখা যেত রাতে। প্রথমে আমরা বিশ্বাস করিনি, কিন্তু ঘটনা শুরু হয় তখন যখন বাড়ির পাশে খোকন ভাই এক রাতে সবার অজান্তে গাছের নিচে বসে গাঁজা খাওয়ার চেষ্টা করছিল। সে বাড়ি ফিরে একেবারে বদলে গেল। চোখ মুখে আতঙ্ক, কারো সঙ্গে কথা বলে না, রাত হলেই চিৎকার করে ওঠে। সে কেবল একটা কথা বলতো, ও বলেছে আমায় নিয়ে যাবে, ফুল গাছের নিচে যা আছে সেটা মানুষ না। পরের দিন ভোরে খোকন ভাইকে পাওয়া গেল বাড়ির পেছনে জমির মাঝখানে পড়ে থাকতে। তার শরীরে অদ্ভুত সব দাগ, যেন কেউ নখ দিয়ে আঁচড়ে দিয়েছে। তখন গায়ের মরল পীর ফকির ডেকে আনা হয়। তারা বলল, এই গাছটার নিচে কালো জাদু করা হয়েছিল অনেক বছর আগে। তখন কেউ একজন এখানে কিছু পুঁতে রেখে জাদু করেছিল। গাছটা সেই জাদুর কেন্দ্র হয়ে দাঁড়িয়ে আছে। আমরা কয়েকজন মিলে একদিন ঠিক করলাম গাছটার নিচ খুঁড়ব। গাছটার নিচ খোঁড়ার সময় একটা কালো কাপড়ে মোড়ানো কিছু একটা বের হলো। সেটা একটা মাটির হাঁড়ি, যার মুখ ছিল রক্তে লেপা। সঙ্গে ছিল একটা শিশুর পুরনো জামা, ছিল চুল, আর ছিল একটা চিমটি লাল গোড়া। আমাদের কয়েকজনের হাত লাগতে হঠাৎ চারদিক অন্ধকার হয়ে যায়, বাতাস ঠান্ডা হতে শুরু করে আর গাছটা যেন কেঁপে ওঠে। আমরা ভয় পেয়ে যা পেয়েছি সেখানে ফেলে দৌড়ে পালিয়ে যাই।
এরপর থেকে গ্রামের লোকজন ওই রাত্রে রাস্তা দিয়ে চলাফেরা একেবারে বন্ধ করে দেয়। কেউ কেউ বলে ওই গাছের নিচে এখনো রাত্রে কেউ গেলে কান্নার শব্দ শুনতে পায়। কেউ আবার বলে এক বৃদ্ধা দেখা দেয় সেখানে, যে বলে তুমি আমায় ফিরিয়ে দাও, আমার জিনিস কোথায়? এই ঘটনার পর আমরা গাছ কেটে ফেলি, কিন্তু যেদিন গাছ কাটার লোক আসে তারা কাজ শুরু করতেই একজনের করাত ছিঁড়ে যায়, আরেকজন গাছের ডালে হাত দিলেই জ্ঞান হারিয়ে ফেলে। শেষ বেশ বাধ্য হয়ে সবাই মিলে দোয়া পড়ে, পীর ডেকে এনে স্থায়ী শুদ্ধ করে গাছটা কাটা হয়। কিন্তু আজও সেই জমিতে কিছু জন্মায় না, শুধু রাতের বাতাস একটু বেশি স্রোত হয়, আর মাঝে মাঝে মনে হয় কেউ যেন এখনো অপেক্ষা করছে। আজকের 29 নাম্বার এপিসোড এই পর্যন্ত। নেক্সট এপিসোড পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।